ভাই শুনেন, ভাই আমি হাত জোর করতেছি, ভাই রিকোয়েস্ট।
এবার চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সাথে কেন্দ্রীয় সমন্বয়কদের মতবিনিময় চলাকালীন ব্যাপক মারধরের ঘটনা ঘটেছে। সে মুহূর্তে সেখানে উপস্থিত ছিল সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ও সমন্বয়ক রাফি। আজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান অডিটোরিয়ামে সমন্বয়ক ও ছাত্রদের মারামারির ঘটনা ঘটেছে। এ সময় কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ রাফি ও চট্টগ্রামের কেন্দ্রীয় সমন্বয়কদের মারধর করে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। মত বিনিময়কালে হাসনাত আব্দুল্লাহ শিক্ষার্থীদের বিভিন্ন প্রশ্নের আলোকে উত্তর দিছিলেন। এ সময় শিক্ষার্থীদের পক্ষ থেকে প্রশ্ন রাখা হয়, আপনারা বলেছেন দেশ করবেন, কিন্তু আপনারা তো দেশ ভাঙছেন। এরপর হাসনাত আব্দুল্লাহ বলে, যারা আমাদের বিরুদ্ধে কথা বলবে তারা শেখ হাসিনা দোসর। এরপরে দুই পক্ষের মাঝে হট্টগোলের সৃষ্টি হয়। এক পর্যায়ে শিক্ষার্থীদের থামাতে গেলে হাসনাত আব্দুল্লাহকে কিছু শিক্ষার্থী ধরে পিটুনি দেন। এরপর পরিস্থিতি স্বাভাবিক হলে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহকে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেয় শিক্ষার্থীরা। মূলত সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ জেরেই এই ঘটনাটি ঘটেছে। এক সময় এক সমন্বয়ক বলেন, আপনাদের জন্য দরজা খোলা আছে, ভালো না লাগলে বেরিয়ে যেতে পারেন, তবে এমন মারামারি সৃষ্টি করার অধিকার আপনাদের নেই।